আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম অনেক দূরে বিয়েতে। বিয়েতে এসে অনেক মজা করলাম, দেখাবো আপনাদের ঘুরে ফিরে অনেক মজা ভিডিও। এবং বিয়ে মানে অনেক রাত হয়ে গেল, বাড়ির থেকে রওনা দিয়েছিলাম দুপুর একটা, এখন রাত নয়টা বাজে বাজে আমরা চলে আসলাম এইখানে। দেখেন এখানে এক রুমে চলে আসলাম, পাশের রুমে একটি বউ আছে, যেন আমরা লগের রুমে বসে রইলাম সবাই মিলে। বসে এখানে একটু মজা করব, ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। বউয়ের বাড়ির আগের পর্বটি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে গাড়ি গাড়ি পেট্রোল ভরার জন্য, এখানে গাড়ি পেট্রোল ভরার জন্য গাড়ি দাঁড়িয়েছিল পুরো এক ঘন্টা উপরে। আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের ট্যাং পা ব্যথা হয়েছিল। এই জন্য দেখেন আমরা অনেকে এখানে ছবি তোলার জন্য অপেক্ষা করতেছে, ছবি তুলতেছে, আর অনেকেই গাড়ি রয়েছে, দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। দেখেন আমি একটু ভিডিও করা শুরু করলাম। এই দেখেন একটি গাড়ি, গাড়িটি দেখে প্রথম মনে করলাম ইন্ডিয়ার, ইন্ডিয়ার একটি গাড়ি। এখন দেখলাম বাংলাদেশের একটি গাড়ি, বাংলাদেশের অনেক সুন্দর একটি গাড়ি। গাড়িটি অনেক বছর ধরে এখানে পড়ে রয়েছে মনে হইতাছে, এই জন্য আমরা আপনাদেরকে তুলে ধরার জন্য নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাবো সব দিকে। দেখেন দৃশ্যটা কিন্তু অসাধারণ সুন্দর, এদিকে গাছটি কিন্তু অসাধারণ গাছ। আর দেখেন সবাই মিলে একসাথে বসে রয়েছে। এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের জামাইয়ের বাড়ির দৃশ্য দেখানোর জন্য। জামাইয়ের বাড়ির দৃশ্যটা দেখেন অনেক ভালো লাগবে। দেখেন জামাইয়ের বাড়ির দৃশ্য, এখানে বিয়ে ভাত মানে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, অনেক হাজার হাজার সবাই মিলে মজা করছে, সবাই মিলে আনন্দ মজা করছে। সবাই দেখেন এখানে বসে বসে অনেক ভালো মজা পাচ্ছে। আর আমরা এখানে একটি গায়ে হলুদের অনুষ্ঠানে একটি ভিডিও করা শুরু করে দিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভালো একটি বড় অনুষ্ঠান। আর আপনাদেরকে আমাদের গেটের সব সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের ভিডিওটি পাচ্ছি না, যে ভিডিওটি মনে হয় ডিলিট হয়ে গেছে। তাহলে আপনাদেরকে পুরো দৃশ্যটি সুন্দর করে ঘুরে ফিরে দেখার যারা বন্ধুত্ব আছে সবাই মিলে এখানে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
এখানে জামাইয়ের সাথে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন আপনাদেরকে ছবি তোলা শুরু করে দিল।
আপনাদেরকে এদিকে দেখাবো কিছু সুন্দর দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর একদিকে আমরা এদিকে আমরা আপনাদেরকে ভিডিও করার দেখানোর জন্য চেষ্টা করেছি।
দেখেন সবাই মিলে অনেকে ছবি ছবি তুলতে যাইতেছে, আমরা এদিকে ঘোরার চেষ্টা করছি।
দেখেন
এদিকে অনেকেই রয়েছে, এই জন্য আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না।
দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগতেছে, আপনাকে কমেন্টে বলবেন।
মেয়ে ছেলেরা অনেকেই বসে বসে দেখতেছে, মজার অনুষ্ঠান, গ্রামের অনুষ্ঠান তো বুঝতেই পারছেন, দেখার জন্য সবাই পাগল হয়ে যায়। এরকম অনুষ্ঠান কিন্তু এত তাড়াতাড়ি হয় না, গ্রাম এলাকার মধ্যে অনুষ্ঠান হইতে অনেক সময় লাগে। আপনাদেরকে নিয়ে আসবে এখন দিনের কিছু দৃশ্য, দিন না বি সন্ধ্যার দিকে কিছু দৃশ্য, মাগরিবের কিছু দৃশ্য এখানে নিয়ে চলে আসলাম। দৃশ্যটি দেখেন অসাধারণ ভালো লাগতেছে। সবাই এখানে দৃশ্যের কাছে দাঁড়িয়ে রয়েছে। এখন অনেক মেয়েরাই কিন্তু এদিকে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কে কে দৃশ্য রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।